একসময় অবসাদে ভুগেছেন অভিনেত্রী অনামিকা চক্রবর্তী। এবার মুখ খুললেন অবসাদ নিয়ে অভিনেত্রী অনামিকা। কি বললেন তিনি?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, 10ই সেপ্টেম্বর ছিল আত্মহত্যা প্রতিরোধ দিবস। এর দিনেই দেখা গেল অভিনেত্রী অনামিকা চক্রবর্তীকে এ বিষয়ে কথা বলতে। তার অনুরোধ, সংসারের কোনো ব্যাপারেই ধৈর্য হারালে চলবে না। সামাজিক মাধ্যমের বাড়বাড়ন্ত অনেক সময় প্রভাব ফেলে নেট প্রভাবীদের মধ্যে। অনামিকার কথায়, সামাজিক মাধ্যমের পাতায় যা দেখানো হয় সেটা জীবন নয়। অভিনেত্রী নিজেও দীর্ঘদিন অবসাদে ছিলেন, তার জন্য চিকিৎসকের সাহায্যও নিয়েছেন তিনি। অনামিকা জানান, আমাদের ধৈর্য রাখতে হবে। যে মানুষটি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে তাকে দয়া না করে তার কথা শোনা দরকার। আমি নিজেও মনোবিদের সাহায্য নিয়েছি, ভাবছি আবারও যাব। এসব ক্ষেত্রে সমস্যায় পড়া ঘনিষ্ঠদের পাশে থাকা খুব জরুরি বলেই মনে করেন অভিনেত্রী। তার কথায়, আমি এই ধরনের মানুষদের কাছ থেকে দেখেছি। আমি নিজেও ছোটবেলায় হট করে রেগে যেতাম, আচমকায় মুড বদলে যেত, নিজেকে নিজেই বোঝাতাম। বাস্তবকে সহজে গ্রহণ করতে পেরেছি আমি, তাই সমস্যা থেকে বার করতে পেরেছি নিজেকে। অভিনেত্রীর মত, নিজের কাছের মানুষের কথা যত মন দিয়ে শোনা যাবে, তাদের যত আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখা যাবে, ততই খারাপ চিন্তা তাদের মাথায় আসবে না।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।